একদম ভিতর দিকে রাখা ছিল, তিনটে ব্যবহার করা হয় আর তিনটে যে ওই প্যাকেটের মধ্যে ছিল, এটা যে খাটের একদম কোনার মধ্যে রাখা ছিল আমি সেটা বুঝতে পারিনি। তো যাই হোক, ওটা বের করে নিলাম, বের করে এখন বেসিনে নিয়ে গিয়ে ধুয়ে মেজে রাখবো। ঘরদোর পরিষ্কার করার পর এখন ড্রাই ফ্রুটস রাত্রিবেলা যেগুলো ভিজিয়ে রাখি, আমন্ড আর কিশমিশ, সেগুলো সবার জন্য ছাড়িয়ে নিলাম। আয়ুষ্মান পড়তে যাবে, ওকে তো দেরি করে ঘুম থেকে তুলি, যেহেতু এখন ছুটি আছে, আন্টির বাড়িতে পড়া থাকে ওর দশটার সময়, তো ওকে নটা সাড়ে নটার সময় ঘুম থেকে তুলে নিই। ততক্ষণে আমি ব্রেকফাস্টটা রেডি করে ফেলি। দই, ঘরে পাতা দই আর রুটি, ব্যাস এই ছিল আজকে ব্রেকফাস্টে। দই পাতা থাকলে আমাদের সত্যি বলতে কি আর কোনো তরকারি বা কিচ্ছু লাগে না সকালবেলা, যদি কলা থাকে সেটা হচ্ছে এক্সট্রা পাওয়া, এরকম ব্যাপার। আমরা ভীষণই ভালোবাসি সকালবেলা হাতে গড়া রুটি আর দই দিয়ে খেতে। আর এদিকে আয়ুষ্মানকে স্নান করিয়ে দিয়েছি সকাল সকাল ঘুম থেকে উঠেই, তারপরে খেয়ে দিয়ে ও স্নান সেরে নিয়েছে, কারণ আস্তে আস্তে বারোটা সাড়ে বারোটা বেজে যায়, তখন অত বেলায় আর চেষ্টা করি না স্নান করানোর। আর এদিকে ওকে একটু রোলন দিয়ে দিচ্ছি, কারণ আবার মশার উপদ্রব হয়েছে।
না না, এখানেই তো ছিল, দেখ ওর ভেতর ঢুকিয়েছে কিনা। ঠিকঠাকভাবে পড়াশোনা করবে।
আয়ুষ্মান পড়তে চলে যাওয়ার পর আমি স্নান সেরে নিয়েছি, জামা কাপড় ধোয়া হয়ে গেছে, মেলা হয়ে গেছে, আর স্নান করতে যাব। তার আগে ঠাকুরের বাসনপত্র রাত্রিবেলা তুলে রাখলেও কিছু কিছু বাসন থাকে, যেমন ঘটি, তারপর একটা গ্লাসে করে ঠাকুরের জল রেখে দিই ঢাকা দিয়ে, তো সেই সমস্ত বাসনপত্রগুলো তো তুলি আর সেই জলগুলো আমি গাছের গোড়ায় দিয়ে দিই। আজ আমি তোমাদের সাথে আমার kitchen ক্লিনিং রুটিনটা শেয়ার করব, যেটা সচরাচর আমি বিকেলের দিকেই করি আর একটু অদল বদল করি, সামান্য অদল বদলেই কিন্তু অনেক অনেক সুন্দর হয়ে যায়। তো দেখো আজকে একটা জবা ফুটেছিল আমার বারান্দার যে গাছে, সেখানে জবা ফুটেছিল, নীলকণ্ঠ ফুল তো রোজই দুটো তিনটে করে পাই। তো এখন চলো ঠাকুরকে ভোগ নিবেদন করে নিই।
তো মাঝখানে আমার এডিটিং বা অন্যান্য কাজে একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম, এখন আবার রান্নাঘরে যাব।
এই পেঁয়াজটা কেনা না, মানে একজন দিয়েছে আশিসের সাথে, মানে আশিসের এতে কাজ করে, আমাদের এসি যাবতীয়, মানে এসির সব কাজ রিপেয়ারিং থেকে লাগানো থেকে খোলা থেকে সব কিছু ও করে। তো ও মনে হয় পেঁয়াজের ব্যবসা করেছে বা কিছু একটা দিয়ে গেছে আশিসকে। বেশ অনেকটা, এটা একটু ভালো করে বেছে বুছে পরিষ্কার করে পরে রাখবো।
তো গুড ইভিনিং বন্ধুরা, চোখ মুখ কালো হতে শুরু করে দিয়েছে, গরম পড়তে শুরু করে দিয়েছে, তাই চোখ মুখ কালো হচ্ছে। আর আয়ুষ্মান গেছে খেলতে, সেই সাড়ে চারটেই গেছে, এখনও আসেনি, এখন বাজে ছটা দশ। কি বলবো আমি এখান থেকে কি চেঁচাবো, চেঁচালে তো শুনতে পাবে না। মাঠেই খেলছে, অনেক বাচ্চারা আছে আজকে, কালকে স্যাটারডে তো হয়তো ওই জন্য আজকে একটু বেশি করে খেলতে পারছি, ছুটি আছে না অনেক বাচ্চাদের। তো এখন kitchen এর কাজকর্ম করি যতক্ষণ আয়ুষ্মান আসছে। বাসনপত্র আছে, কিছু আছে, মেজেই রেখেছিলাম সব, এগুলো সব আশিস বেলা এসে খেয়েছে, ওই খাবারের বাসনগুলো আগে এগুলো ধুয়ে মেজে নিই, তারপরে চা বসাবো।
বলটা উড়িয়ে দিয়েছে সেই ওইদিকে গঙ্গার দিকে, আমার ওই বাড়ির দিকে, মানে আমার দোকান।
না পেয়েছিস তারপর?
হ্যাঁ, ওই দুটো দাদা আসে না জুরবা করে দিয়েছে দাদা দুটো, একটা ইয়েলো কার্ড, দুটো ওয়ার্নিং, বেরিয়ে গেছে।
হুম,
তো বিকেলের দিকে না সবসময় এই আমুল গোল্ড দুধটা পাওয়া যায় না, যেদিন পাওয়া যায় সেদিন আর আমরা মিস করি না, মানে আশিসই বিকেলবেলা নিয়ে আসে গিয়ে, কারণ এই দুধের দইটা ভীষণ ভালোবাসে আর একটু টক হয়ে যায় না, সবথেকে বড় কথা। তুমি চিনি ছাড়া বা মিষ্টি ছাড়াও, সুগার ফ্রি যেমন আমি অল্প করে দিয়ে খাই, সেটা ছাড়াও খেতে পারবে, মানে এমনিও খাওয়া যায়। তো সেই জন্য আমরা আমুল গোল্ডটা দিয়ে সচরাচর দইটা পাতি। আর আজকে আয়ুষ্মানকে এখন যেহেতু এতক্ষণ খেলে এসছে ঘেমে চপচপে হয়ে, তাই জন্য একটু নুন চিনির জল করে দিলাম। আমার কাছে গ্লুকন-ডি বললাম যে তুই কি গ্লুকন-ডি খাবি, বলছে না, নুন চিনির জলটাও খেলে ওর ভীষণ রিফ্রেশিং লাগে, তো এটাই এক কাপ বানিয়ে দিয়ে দিলাম।
আমি আয়ুষ্মানকে জিজ্ঞেস করছি, বাবাই তুই দুধ খাবি তো? বলছে না। তাহলে কি খাবি? বলছে দুধের মধ্যে চা ঢেলে দিও, দুধ চা।
তো এখন চা খাবো আমি আর আয়ুষ্মান, তারপরে আমি এই বিকেলের যা কাজ সেগুলো সারবো।
তো বিকেলের চাটা আমি কোনো সময় মিস করি না তোমাদেরকে দেখাতে। আর ওই যে যে জারগুলো দেখলে ওগুলোতে আমাদের রান্নার জল তোলা হয়, আর এই ছোটো মানে বটলে ভরে ভরে আমি সাইডে রেখে দিই, এতে সুবিধা হয়। যাই হোক, চা নিয়ে এখন বসবো, একটু টিভিও দেখবো। আর একজন সেদিন জিজ্ঞেস করছিলে যে দাদা এখন বকে না আয়ুষ্মানকে? খুবই বকে গো, তাও যখন থাকে না মাঝে মাঝে ও চা খায়, আমিই দিই আর কি। তো কখনো কখনো মনে হয় যে স্কুল তো এখন ছুটি আছে, বাচ্চা মানুষ মাঝে মধ্যে একটু খাক। যাই হোক, চা খেয়ে একদম ফ্রেশ হয়ে আমি চলে এসেছি কিচেনে। প্রথমেই আমি যে আমার kitchen মানে কুকটপ সেটা আর কাউন্টার টপ এটা পরিষ্কার করে নেবো। যদিও আমার রাতের খাবার এখনও বানানো বাকি, তাও মনে হলো এই কাজটা না করে নিলে আমি রাতে এনার্জি পাবো না, কারণ আজকে স্পেশাল কিছু বানাবার একটা ব্যাপার আছে, সেখানে তো খাটনি যথেষ্ট থাকে জানোই। তো সেই জন্য এই কাজটা আমার করা ইম্পর্টেন্টও ছিল, তো সেই কাজটাই করছি। কিভাবে আমি ডিপ ক্লিনিং করি তোমাদের সাথে শেয়ার করছি। আমি ভিম লিকুইডটা দিয়ে প্রথমে স্কচ ব্রাইটের মধ্যে ভালো করে ঘষে নিই, তারপর যে ওয়াইপারটা থাকে সেটা দিয়ে পরিষ্কার করে মুছে নিই পুরো কুকটপ এবং কাউন্টার টপ দুটোই। এতে পুরো জায়গাটা যে তেলচিটে ভাব থাকে সেটাও থাকে না, আর পুরো পরিষ্কার চকচকে হয়ে যায়। আগে এটা পরিষ্কার করে এই কারণেই নিলাম, তাহলে আমার না বেশ একটা গোছানো মনে হবে, তারপর ধীরে ধীরে একটা একটা করে পার্ট গোছাতে আমার সুবিধা হবে। তো গ্যাসের ওই সাইডটা করে নিয়ে তারপর এখানটা করলাম। আমাকে কিছুদিন আগে একজন জিজ্ঞেস করেছিল ইন্ডাকশান আমি কীভাবে পরিষ্কার করি, সেটাও তোমাদের বলে দিচ্ছি। তো যাই হোক, ওদিকটা করে নিয়ে এসেছি। আর দেখো, আমি মাঝে মাঝে তো অনেকের ভিডিও দেখি, সেখানে দেখি বিশেষ করে আমাদের মানে বাংলার বেশ কিছু জনের ভিডিও ইদানিং দেখছি যাদের খুব সুন্দর kitchen এবং প্রচুর খরচ করে কিছু কিচেনের পেছনে। তো আমার মনে হয় যে সাধারণ মানুষ আমরা যখন মানে যারা সাধারণভাবে সংসার করি তারা কিন্তু সব সময় কিচেনে নতুন নতুন জিনিস কেনা পসিবল হয় না। হ্যাঁ, ইউটিউবে ভিডিও করতে গেলে খরচ করতে হয় এবং নতুনত্ব জিনিস দেখাতে হয়, কিন্তু আমার মনে হয় যে সব কিছু ক্ষেত্রে যেন সেটা মানে সাধারণ মানুষের পক্ষে এফোর্ডেবল হবে না বা তারা করতে পারবে না সব সময়। তো আমি নিজেও সেই চোখ দিয়েই দেখি এবং সেই হিসেবেই দেখি যে জিনিসগুলো বছরে একবার ইনভেস্ট করা যায় সেগুলোতেই করি। তারপর দেখো এই যে ঝুড়িটা ছিল, সেই ঝুড়িটা তোমরা জানো বহু আগে কেনা, যখন আমি ইউটিউবে আসিনি তখন থেকে কেনা। তো সেটাই একটা এক্সট্রা পড়েছিল, আমি ধুয়ে মেজে নিয়েছি, নিয়ে ওই কর্নারটায় রাখলাম, ওখানেই আমার যে অয়েল বটলগুলো সেগুলো রাখলাম। আরও দু একটা টুকিটাকি জিনিস রাখবো, আমি তোমাদের দেখাচ্ছি। তো ওই কর্নারটা বেশ একটু জায়গা থাকে, আর ওখানটা মানে হাতের কাছে জিনিসগুলো কিভাবে আমি রাখবো সবটা দেখাচ্ছি, আর ওটা খুব সুবিধা হয়েছে। এরপরে এই যে স্টিলের যে র্যাকটা আমি কিছুদিন আগে ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম, সেইটা সাইডে আমি দেখো রাখি হাতা,
তারপরে যে সমস্ত আমার প্রয়োজনীয় যে খুন্তি, হাতা খুন্তি, তারপরে আরও কাটলারি বিভিন্ন জিনিসপত্র, সেগুলো আমি একটা এরকম স্পুন রেস্টারের মধ্যে করে রাখি। তারপর পাশে রেখেছি নুনদানিটা, তার পাশে চিনি রেখেছি। আর এই যে ছোট্ট কৌটোটা দেখছো, এর মধ্যে আমার সব স্যাশেগুলো থাকে, মশলাপাতি ধরো সাম্বার মশালা, তারপরে কাশ্মীরি লাল মির্চ, গোলমরিচ গুঁড়ো, সব ধরনের চিকেন মশালা, সবগুলো ওই কাট করা থাকে তো ওপর দিকে, ওগুলো একটা ছোট্ট কৌটোর মতো এরম করে রেখেছি। আর বাকি রেড চিলি একটা বড় পাউডারের প্যাকেট নিয়ে এসেছিলাম ভুল করে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ভেবে, কারণ অত ঝাল আমরা খেতে পারি না, তো সেই জন্য ওটা মাঝে মাঝে অল্প অল্প করে ব্যবহার করছি। আর একটু দার্জিলিং টি ছিল, সেটা শিশির মধ্যে ভরে রাখলাম, তার মধ্যে আবার একটা চা মিশিয়ে আমি একটা এক্সপেরিমেন্ট করেছি, বেশ ভালোই কাজে দিয়েছে, সেটা আমি তোমাদের দেখাচ্ছি কি। আর এই যে দুপুরের যে বাসনগুলো ছিল আর কি, সেগুলোও তুললাম। তারপরে আশিসের যে খাওয়া দাওয়ার থালা টালাগুলো ছিল সেগুলো মেজে ধুয়ে রেখে দিয়েছিলাম, জল ঝরে গেছে, এখন সেগুলোকে জায়গা মতন তুলে দেবো। তারপরে এখন যে বাসনগুলো বেরোলো এই পরিষ্কার করতে গিয়ে সেগুলো ধুয়ে ফেলবো। আর এখন তো সামনেই গরম আরও আসছে, আর গরমকালে কিচেনে সবথেকে বেশি যে জিনিসের আমার উপদ্রব হয় সেটা হচ্ছে পিঁপড়ে। আর ছোট ছোট আরশোলা তো প্রত্যেকের কিচেনেই মনে হয় থাকে, তাই মাঝে মধ্যেই মিনিমাম ওই মাসে এক থেকে দুবার কিন্তু kitchen পুরো ডিপ ক্লিনিং করা উচিত। আমি ওই জন্য ভাবলাম যে না, মশলাপাতি এদিক ওদিক গুঁড়ো অনেক পড়ে, তাই সেই জায়গাগুলো আগে ক্লিন করতে হবে। আর সবথেকে বেশি যেই জায়গাটা আমার নেগলেক্ট হয় সেটা হচ্ছে এই ওপর দিকের যে তাকটা দেখছো তো, যেখানে ছোটো ছোটো কন্টেনারগুলো থাকে, ওই জায়গাগুলো আমার পরিষ্কার করাটা খুব মানে হয়ই না, ভীষণ ভুলে যাই বা কোনো কোনো কারণে হয়তো ওই জায়গাটা এত বেশি ব্যবহার হয় তো যার ফলে কি গুছিয়ে ওঠা হয় না। তো চলো বাসনপত্র প্রায় মাজা হয়ে গেল, এরপরে আমি চলে যাব ইন্ডাকশানটা ক্লিন করতে। আপাতত ইন্ডাকশানের ওপর আমি কোনো কিছু স্প্রে দিই না, না ভিজে কাপড় দিই, শুধুমাত্র শুকনো কাপড় দিয়ে জায়গায় জায়গায় ডলে ডলে পরিষ্কার করি। তবে হ্যাঁ, যখন আমি মানে গ্যাসের ওপর রান্না করি তখন তার ওপর একটা টাওয়েল দিয়ে রাখি, যাতে গ্যাস থেকে কোনো তেল ছিটে ওপরটায় না যায় বা ভাতের যে ভাপ অনেক সময় হয় না, সেটা যাতে ইন্ডাকশানের ওপরে না যায়। তো আপাতত যেহেতু এটা একদমই এক মাস আগে কেনা হয়েছে, এখনও নতুনের মতন আছে। তো দার্জিলিংয়ে যে পাতা চাটা ছিল সেটা মিশিয়েছিলাম, আর এখানে অগ্নির টাটা অগ্নি আমার কুড়ি টাকা দিয়ে কেনা ছিল, সেটা এর মধ্যে ঢেলে বেশ ভালো একটা মিক্স মানে মিক্সচার চা বানিয়ে নিয়েছি কিছুটা, টাটা টি গোল্ডের মতনই দেখতে লাগছে দেখো। তো এটা খেয়ে দেখতে হবে কেমন লাগে। তো kitchen আমার অলমোস্ট রেডি হয়ে গেছে।
তো অগোছালো কিচেনটাকে পরিষ্কার করে নিলাম, গুছিয়ে ফেললাম, সরি পরিষ্কার ছিলই, অগোছালো হয়ে গেছিলো পুরো, সব কিছু একদম টিপটপ করে নিয়েছি, ঝা চকচকে হয়ে গেছে। আর এই জায়গাটা ভীষণ মানে জবরজং হয়েছিল, তোমরা দেখেছো, সেখানে দুটো রং মানে ভালো কাগজ পেতে এই জায়গাটা গুছিয়ে নিলাম।
একদম সব এই জায়গাটা আমার খুব দরকার ছিল এখানে একটা কিছু, কারণ কাঁচি তারপর এগুলো না বারবার এদিক ওদিক মানে গড়াগড়ি খায়। সাঁড়াশিটাও এখানে রাখবো, সাঁড়াশিটা ধুয়ে দিয়েছি আর এটাও ধুয়ে দিয়েছি, মানে শুকিয়ে গেছে এখন। এখানে কাঁচি এগুলো রাখবো, নাহলে খুব হারিয়ে যায়। তো এই হচ্ছে kitchen টাকে গুছিয়ে ভীষণ ভালো লাগছে। নিজের জায়গা সব থেকে সময় কাটে হচ্ছে আমাদের kitchen এ, আর যার ফলে কি বাবারে ঘেমে গেছি, কি প্রচণ্ড গরম, শান্তি নেই। কবে যে একটু বৃষ্টি হবে, মার্চ মাসেই এই অবস্থা। এখনও তো এপ্রিল মে জুন জুলাই অগস্টেও দেয় গরম, বৃষ্টি হয়েও কোনো লাভ হয় না। বর্ষাকালে আবার একটা প্যাচ প্যাচানি গরম, ওটা আবার আরও বীভৎস গরম। তো চলো বাকি যে কাজগুলো, ও আজকের রাতে যেটা করবো সেটা হচ্ছে তন্দুরি চিকেন ম্যারিনেট করে রেখেছি, কিন্তু রেসিপি তোমাদের সাথে আজকে শেয়ার করতে পারলাম না, কারণ ভাবছিলামই যে আজকে যে কাজগুলো করব ভিডিও করলে কি নিজেরও কাজ করার ইন্টারেস্টটা বাড়ে, না হলে না পেন্ডিং থাকতেই থাকে। তো ভাবলাম যে আজকে আমার সাথে সাথে তোমরাও একটু ক্লিনিং ভিডিও দেখে নাও, তাহলে তোমাদেরও যদি কোনো জায়গায় ক্লিনিংয়ের ব্যাপার থেকে থাকে তো সেটাও তোমরা মানে করে নিতে পারবে। আর দেখো মাঝখানে যে একটুখানি হেলদি মানে ওয়েট গেইন হচ্ছিল, আবার দেখো যে একটু করেছি, এগুলো সব থেকে আগে এফেক্ট ফেলে মুখে। তোমরা যে আমার আগের মানে মাস পাঁচ ছয়ের আগের ভিডিও দেখো, এত বড় মুখ হয়ে গেছিলো। এই এই যে এই শার্পনেসটা আসে, এইটা আগে তো আরও ছিল, আমার পানের মতন ছিল, এখন মুখটা একটু ছোট হয়ে গেছে, ক্লান্ত বোধ করি, ক্যামেরায় বোঝা যায়। তো চলো বাকি যে কাজটা আছে সেটা সেরে সুরে আমি আজকে রাতে একটু গা ধোবো। উফ, আমার গা ধুতে ভয় লাগে, আমার খুব গলা ব্যথা হয় অসময় গা ফা ধুলে, তবু করতে হবে। তন্দুরি চিকেনটা বসিয়ে নিই, গ্যাসে করবো না, ভাবছি মাইক্রোওভেনেই করবো। তো ওটা করে নিই, রুটি করে নিই, তারপরে বাকি কাজগুলো সারবো।
তন্দুরি চিকেনের জন্য চিকেনটা গতকাল রাতে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এর মধ্যে কী কী দিয়েছি আমি জাস্ট মুখে তোমাদের বলে দিচ্ছি। টক দই, তার মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো, আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা আর শুকনো লঙ্কা গুঁড়ো দিয়েছিলাম আমি কাশ্মীরি মির্চ, যাতে কালারটা আসে। দিয়ে ম্যারিনেট করে প্রায় বুঝতেই পারছো অনেকক্ষণ, আঠেরো উনিশ ঘন্টা মতন ছিল। আর মাইক্রোওভেনে আমি এটা গ্রিল অপশানে গ্রিল করেছি। দেখো এটা প্রথমে প্রিহিট করে নিয়েছিলাম দশ মিনিটের জন্য। তারপরে এই যে যেটা একদম হাই স্ট্যান্ড যেটা আছে সেটার মধ্যে ভালো করে বাটার লাগিয়ে নিয়েছিলাম, যাতে তোলবার সময় অসুবিধা না হয়, কারণ ভীষণভাবে চিপকে যায়, মাঝখান থেকে ছিঁড়ে ছিঁড়ে যায়, তখন দেখতে খারাপ লাগে। তো সেগুলোকে বাটার ব্রাশ করে ভালো করে একটা একটা করে স্ট্যান্ডের ওপর দিয়ে দিয়েছি। তারপর গ্রিল অপশানে আবার কুড়ি মিনিটের জন্য প্রথম পিঠটা আর দ্বিতীয় পিঠটা আবার কুড়ি মিনিটের জন্য গ্রিল করতে হবে।
তো ওপর থেকে ব্রাশ করে দিলাম একটু একটু করে বাটার দিয়ে এটা গ্রিলে বসিয়ে দেবো। অনেকের আছে, আমি খেয়াল করে দেখেছি, যারা ভীষণ ঘুরতে ভালোবাসে, বাড়িতে থাকতেই মন চায় না, অনেকের আছে। আমার না আবার উল্টো, আমার আবার মনে হয় আমি বাড়িতে থাকবো, নতুন নতুন খাবার বানাবো, কাজ করব, যখন যে রেসপন্সিবিলিটিটা সেই সময় সেটাই পালন করব। আমার খুব একটা বোর লাগে না। আমাকে অনেকেই বলে পায়েল ঘুরতে যেতে পারো, অ্যাকচুয়ালি আমার সেই সুযোগ তো প্রথমত নেই। আর আমার কেন জানি না, আমার যত আনন্দ নিজের মনের মধ্যে, আমি যেখানেই যাই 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 না কেন আমার আনন্দটা ভেতরেই থাকে। তাই বাড়ির মধ্যে থাকলেও আমার খুব একটা নিরানন্দ বা ভালো না লাগাটা কাজ করে না, এটাই হচ্ছে ব্যাপার।
তো দেখো তন্দুরি চিকেন আমার পুরো রেডি হয়ে গেছে একদম। এবার আমি ওই যে কয়লা যে পুড়িয়ে দেয় না স্মোকি ফ্লেভারের জন্য, আমি তো অনেক দিন আগেই তোমাদের দেখিয়েছিলাম, কিনে রেখেছিলাম আমি অনেকটা বাজার থেকে। এই এক প্যাকেট কয়লার দাম নিয়েছিল আশি টাকা। হুম, তো এটাই এখন জ্বালিয়ে দেব, টুকরো টুকরো করে একটা আলাদা প্যাকেটে করে আমি রেখে দিয়েছি। এই দেখো।
তোমার যদি ভেতরে আনন্দ থাকে তুমি যে কোনো পরিস্থিতিতেই সুখী থাকতে পারবে। আর তোমার যদি ভেতরে টেনশন কাজ করে তাহলে তুমি কোনো পরিস্থিতিতেই, তোমাকে হয়তো শপিং করিয়ে দেওয়া হলো বা তোমাকে তো ঘুরিয়ে নিয়ে আসা হলো, তুমি আবার সেই ডিপ্রেসড হয়ে যাবে। তাই যেটুকু যে জিনিসটা, আনন্দটা অ্যাকচুয়ালি মানুষের অন্তরের ব্যাপার। যাই হোক, আজকের তন্দুরি চিকেনটা আমি নিজে বলছি, নিজে রান্না করে নিজে বলছি, জাস্ট ফাটাফাটি হয়েছিল। যে কোনো বড় রেস্টুরেন্টকেও হার মানিয়ে দেবে আজকের তন্দুরি চিকেনটা। আর এই যে চারকোলের স্মেলটা অনেকক্ষণ আমি আজকে আটকে রেখে দিয়েছিলাম, যার ফলে না এত ভালো হয়েছে, মনে হয় তন্দুর থেকে আমি বার করে নিয়ে এসেছি। আর আমি তো বললামই তোমাদের যে মাইক্রোওভেনে করেছি, তারপর কিছুটা আমি আবার কড়াইতেও করেছিলাম। এই যে একটা পোড়া পোড়া টেক্সচার, তাহলে সেটা চলে আসবে। আর পেঁয়াজ কেটে মানে রিং রিং পেঁয়াজ কেটেছিলাম লেবুর রস দিয়ে, তার সাথে রুটি ছিল। ভীষণ ভীষণ ভালো হয়েছিল। এরপর যদি কোনো দিন পারি একবার তোমাদের সাথে আমি ফুল রেসিপিটা শেয়ার করে দেবো। আজকে চাদরটা এই ঘরে পাতা দরকার ছিল,
অনেক দিন হয়ে গেছে, তাই ভাবলাম যে ঘরগুলো আজকে যখন kitchen টা ক্লিন করেছি, ঘরদোর আমার রোজই মোটামুটি ঝুল ঝাড়া এই সমস্ত ব্যাপারগুলো চলতেই থাকে, কিন্তু kitchen টা আমি ডিপ ক্লিনিং যতদিন না করি আমার শান্তি হয় না। আজকে সেটা করেছিলাম, আর ভাবলাম ঘরের চাদরটাও ওই জন্য বদলে দিই। তারপর দেখো মাইক্রোওভেন যখন পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে, আবার মাইক্রোওভেনের কভারটা আমি লাগিয়ে দিয়েছি। আর এই যে নেক্সট ডের জন্য আমি টক দইটাও পেতে দিলাম। এটা হচ্ছে আমাদের পরের দিনের ব্রেকফাস্টের জন্য রেডি হয়ে থাকলো। আর রাতে যেটা আবার ড্রাই ফ্রুটস ভেজানো সেটাও ভেজালাম। চাদর যে তুলেছি সেই চাদর, আশিসের সারাদিনের পরে যাওয়া যে জিন্স, সেটা একত্রে আমি গামলার মধ্যে ভিজিয়ে রেখে দিলাম, সকাল সকাল ধুয়ে ফেলবো।
তো এই যে এখানে দই বসিয়ে দিয়েছি, আর এদিকে হচ্ছে আমন্ড আর কিশমিশ ভিজিয়ে দিয়েছি। kitchen পুরো নিট অ্যান্ড ক্লিন, গোছানো, সকালের জন্য সব কিছু রেডি। ঘরদোরও পুরো গোছানো হয়ে গেছে কমপ্লিট। ল্যাপটপটা এখানে আছে, কারণ এখন একটু কাজ করব তাই। তো হয়ে গেল ঘরের কাজকর্ম কমপ্লিট। তো আমাকে কমেন্ট করেছে একজন বন্ধু যে পায়েল তুমি কোথাও দিয়ে ঘুরে আসো, এখন ছুটি ছিল ঘুরতে যেতে পারতে। আমাদের কি বলতো বাড়ন্ত বাচ্চা, তো আমরা এখন ঘুরতে যেতে পার মানে চাইলেই ঘুরতে যাওয়াটা আমাদের পক্ষে পসিবল নয়। তাদের পড়া নতুন অ্যাডমিশন আছে এখন, মানে রিঅ্যাডমিশন যেটা নতুন যে অ্যাডমিশন হয় আর কি স্কুলের, সেই সমস্ত আছে, পড়ানোর ব্যাপার আছে, কোথায় কি ভর্তি করাবো না করাবো, এক্সট্রা ক্যারিকুলার অ্যাক্টিভিটি কিসে দেবো, এই সমস্ত চিন্তা করতে হচ্ছে। ক্লাস ফাইভ হলে তো এখন ওকে যদি সব কিছু ওর ভবিষ্যৎটা কি কোন দিকে এগোবে এটাই আমাদের এখন চিন্তা করার বিষয়। যখন ওর ক্লাস টেন ইলেভেন হয়ে যাবে তখন আমরা অনেকটা ফ্রি হয়ে যাব, তখন হয়তো ঘুরতে যেতে পারবো, পারলেও পারতে পারি জানি না। তবে তখন মনে হয় ওরা যেহেতু তখন বুঝদার হয়ে যাবে, আমরা কিছুটা ফ্রি হয়ে যাব। এক। আর দ্বিতীয়ত হচ্ছে আশিসের বিজনেস, চাইলেই যাওয়া যায় না। আমাদের প্রচুর আশিসের এখন হেকটিক শিডিউল, বোর্ড সামনে, তার আগে ওদের অনেক কাজ থাকে, তারপরে কাজ আছে, ইয়ার এন্ডিং, আমরা চাইলেই যেতে পারি না। চাকরিজীবীরা তবু একটা কথা, হ্যাঁ, ওদের যা বিজনেস, ওদের ডেলি পারপাসে কাজ হয় যেহেতু, ওদের পক্ষে পসিবল নয়। আর খরচের কথা তো ছেড়েই দিচ্ছি, কারণ হচ্ছে আমাদের অনেক কিছু চিন্তা করতে হয়। শুধু একটা জাস্ট মানে একটাই খালি স্কুল থেকে মানে ইয়ে এসছে, নোটিশ এসছে বই কেনার ব্যাপারে, আমি সেটাই বলছি, মানে শুধু ওদের বই খাতাই আমাকে ন হাজার টাকার বই খাতা কিনতে হবে, ঠিক আছে? তো এখন এরকমই সব জায়গায় কম বেশি, তো সেই অনুযায়ী টাকা পয়সার একটা ব্যাপার থাকে। এই অ্যাডমিশন ফিজ এখনও কিছু জানি না কি হবে না হবে, এটা একটা মানে আমি বললাম, তোমরা অনেকেই জানতে চাও তো কীরকম স্কুলের খরচাপাতি, সেগুলো অ্যাকচুয়ালি বলা উচিত নয়, বলা মানে আমরা তো সব জেনে বুঝেই কীরকম খরচাপাতি সব জেনেই আমরা একটা স্কুলে ভর্তি করি বা কিছু, তো সেটা কখনোই আমরা রিভিল করতে পারি না। আমি জাস্ট বললাম ও ফাইভে, ক্লাস ফাইভে এই অ্যামাউন্টের বই খাতা কিনতে হবে, এবার অ্যাডমিশন কী হবে না হবে সেসব কিছুই জানি না। তো সেই সমস্ত জোগাড় রাখা, পড়াশোনার খরচা সব কিছু রেখে একটা ট্যুর প্ল্যান করতে হয়। ট্যুরে যাব, গরমের ছুটিতে হয়তো আমরা যাব, শিওর নই তাও কোথায় যাচ্ছি, এগুলো খুবই রেয়ার, যখন হবে নিশ্চয়ই দেখাবো, সেটা কথা নয়। তবে সাংসারিক জিনিস দেখাতে আমি বেশি ভালোবাসি। দেখবে আমি আমার বাপের বাড়ি যে হামেশাই যাই, আমি খুব একটা ব্লগ করি না, আমার ভালো লাগে না। হুম, সব কথা মানে কিছু কথা হচ্ছে সেগুলোকে ক্যামেরা বন্দি করে রাখা, সবাই সবসময় সেটা লজ্জি লজ্জিতও হতে পারে, তাই আমি করি না। আর সব থেকে আর আমার মনে হয় আমার যারা দর্শক বন্ধু তারা আমার এই কাজকর্ম এগুলোকে ভীষণ ভালোবাসে। আর কি বলতো, আমি দেখি যে ইউটিউবাররা প্রচুর খরচ টরচ করে, হয়তো তাদের সেই হারে আর্নিং, আমারও যে আর্নিং নেই আমার এটা ভুল কথা, তবে রোজগার করা মানেই সেটাকে খরচ করে ফেলা নয়, যেটা এখনকার যুগে হয়। রোজগার করা মানে নিজের কিছুটা সেভিংস করা, নিজের ভবিষ্যতের জন্য হোক, বা আমি যে আজীবন ইউটিউব করবো তা তো না, তো শুধু শুধু আমি ঘোড় দৌড়ের মধ্যে দৌড়তে যাবো কেন? আমি কাজ করব, যতদিন পারবো কাজ করব, কাজ করে নিশ্চিন্তে ঘুমোবো, তাই না? অনেক ইউটিউবারদের দেখি যে ঘুমের ওষুধ খেয়ে ঘুমোতে হয়, মানে যাদের পার্সোনাল ব্লগগুলো দেখি তাদের, তারা যদি অনেক বড় বড় ব্লগার সব ঘুমের ওষুধ খেয়ে ঘুমোতে হয় কেন, কিসের জন্য? এত টাকা ইনকাম হচ্ছে, তারপরেও আমার মনে হয় যে কিছু নিয়ে নিশ্চয়ই টেনশনে থাকে বা কিছু। তো সেই দিক থেকে অনেক রিল্যাক্সে কাজ করি, আনন্দের সাথে কাজ করি, প্রবলেম হয় না কোনো। এই সুখে মানে সুখনিদ্রায় চলে যাব এত পরিশ্রম করে। হ্যাঁ, এই এতক্ষণ ক্যামেরার দিকে তাকিয়ে থাকলে একটা তো চোখের স্ট্রেংথ পড়ে, যার জন্যই ডার্ক সার্কেল হচ্ছে আমাদের। আর আমি তো যেহেতু আমার ফেয়ার কমপ্লেকশন, আমার তো ডার্ক সার্কেলটা বোঝাই যাবে ন্যাচারালি। তো এই হচ্ছে কারণ। আর কাজল পরি তার জন্য ডার্ক সার্কেল বোঝা যায়, আইব্রো করিনি তার জন্য অসুস্থ অসুস্থ লাগে অনেক সময়। যাই হোক, ভালো লাগলো তোমাদের সাথে আজকে ভিডিওটা আমার মানে শেয়ার করে, কারণ আমি এইভাবে কাজ করতেও পছন্দ করি, আর তোমাদের যখন নিজের কাজগুলো হয়ে যায় তো রিল্যাক্স লাগে না, তখন আমি তোমাদের সাথে একটু বকবক করি। তো এই হলো বন্ধুরা, চলো আজকের মতন ভিডিও আমি এখানেই এন্ড করব। ব্রাশ করা বাকি আছে, ফেস ওয়াশ করবো, নাইট মানে নাইট ড্রেসটা পরবো, করে তারপরে আবার সকাল থেকে ব্লগ করবো। তো চলো আজকের মতন এন্ড করছি। সকলে খুব ভালো থেকো, আনন্দ থেকো, সুস্থ থেকো, অলওয়েজ হাসি খুশি থেকো। Tata, bye bye, good night, sayonara.